আগামী দশই জুলাই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং এই উপনির্বাচনকে ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনার টানটান। এবার ঘাসফুল চিহ্নে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। প্রসঙ্গত উল্লেখ্য, গত লোকসভা ইলেকশনে লোকসভার পদপ্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন কৃষ্ণ কল্যাণী এবং স্বাভাবিক কারণেই বিধায়ক পদ থেকে পদত্যাগ করতে হয়েছিল। আবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে বুধবার উনিশে জুন সকাল সকাল দেবীনগর কালীবাড়ি, বন্দর কালীবাড়ি ও বন্দর আদি দুর্গা মন্দিরে মায়ের আরাধনা করে পৌঁছলেন জেলা শাসকের দপ্তরে মনোনয়নপত্র দাখিল করতে এবং নির্বাচনী মনোনয়নপত্র দাখিল করলেন রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতির হাতে। উপস্থিত উত্তর দিনাজপুর তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর ও সর্বস্তরীয় তৃণমূল নেতা নেতৃবর্গরা।
হ্যাঁ, সকালবেলা সাত সকালেই মন্দিরে পুজো দিয়ে নমিনেশন।
আজকে আমরা সাতাশ নম্বর ওয়ার্ডে দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে আমাদের রায়গঞ্জ টাউনের আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির প্রশাসক, উপপ্রশাসক সহ যত কোঅর্ডিনেটর ছিলেন সবাই মিলে আমরা রায়গঞ্জের বিভিন্ন প্রান্তের মন্দির দর্শন করে আজকে আমরা তারপর কর্ণজোড়া এসে আজকে এসডি অফিসে আমরা নমিনেশন সাবমিট করব।
বলছি এগুলো বুম বেরোবো হ্যাঁ, জেতার জন্য কতটা আছে?
হান্ড্রেড পার্সেন্ট যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ দেখলাম, তাতে সাধারণ মানুষ ইঙ্গিত দিয়েছে যে এবার রায়গঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হতে চলেছে। কেননা সাধারণ জনগণ জানে যে তৃণমূল কংগ্রেস যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ জনগণকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হচ্ছে। সেই জন্য সাধারণ জনগণের চোখের মধ্যে আলাদা উৎসাহ উন্মাদনা দেখলাম, তাতে এটা ক্লিয়ার হয় রায়গঞ্জ উপনির্বাচনে এবার ব্যাপক ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত।
প্রচার কীভাবে শুরু করছে?
আজকে নমিনেশন চালু করলাম, আমাদের সাথে আমাদের সম্পূর্ণ নেতৃত্ব আছে, আমরা ঐক্য শক্তিতে আমরা আজ থেকে প্রচার করব।
যেটা আপনার।
মানে কলকাতা থেকে কেউ আসবে প্রচার করতে, কোন নেতৃত্ব?
আজকে আমাদের জয়প্রকাশ দা এসেছেন কলকাতা থেকে, হ্যাঁ, উনি আজকে বিধানমঞ্চে মিটিং করবেন, আমাদের নিশ্চিত গাইড করবেন, আগামী দিনে রূপরেখা তৈরি করে দেবেন কী হিসাবে হ্যাঁ আমরা কর্মসূচি নিয়ে।